আমরা হলাম হুজুগে বাঙালি। অফিসে ছিলাম, লাঞ্চে বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু ফোনটা হাতে নিলাম। স্ক্রিনে যখন ফেসবুকে অন করলাম, দেখি তো সেই কাফির বিগ স্ট্যাটাস এবং বাকি কাফির বাড়িঘর পুরা। দেখলাম ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখলাম এবং কাফির যে স্ট্যাটাসটা দিয়েছে এবং সে আহ্বানের ডাক দিয়েছে সেটাও দেখলাম। অত্যন্ত আপনারা হয়তোবা সবাই সেটা অলরেডি জেনে গেছেন। তো বিষয়টা হচ্ছে, আমরা বাঙালিরা শুধু পরের ধন নিয়েই টানাটানি করতে বেশি ভালোবাসি, খাস বাংলা বলতে গেলে আর কি। নিজের যা নাই, পরেরটা নিয়ে একটু টানাটানি করতে বেশি আমরা ভালোবাসি। কেননা কাফি সে একটা মেয়ে নিয়ে ভিডিও করছে, ঠিক আছে, একটা, হ্যাঁ, বই লেখছে। তার বই খানিকটা কিছুটা আমি দেখলাম ফেসবুকে, যে যারা ফেসবুক চালান তারা তো অলরেডি পোস্ট অনেক দেখেছেন, হয়তোবা বিভিন্ন কপি পেস্ট হতে পারে। তো বিষয়টা হচ্ছে, এই জন্য কি তার বাড়িঘর পুড়াতে হবে? আর যে ভিডিওটা দেখলাম, মূলত সে তো তাকে এই বছর কেন সবার সামনে আসছে বা হ্যাঁ ট্রেন্ডিংয়ে, এই কারণেই তো সে একটা মেয়ে নিয়ে ভিডিও করলো এবং ফুল দেওয়ার কারণে, একটা মেয়েকে ফুল দেয়নি, পাশের মেয়েটাকে ফুল দিয়েছে। এই তো এই বিষয় নিয়ে তো ট্রেন্ডিংয়ে। তো মানলাম সে ওপেনে মেয়ের হাত ধরেছে, মেয়েদের হাত ধরেছে, ভিডিও করেছে, কারণ তার জন্য তার এত বড় শাস্তি। তো যারা বউ ব্যবসায়ী, যারা অনলাইনে বিশাল বড় একটা প্ল্যাটফর্মে কাজ করতেছে এবং বিভিন্ন ভিডিও আপলোড করতেছে বউ নিয়ে, বিভিন্ন আপনারা যারা রোমান্টিক ভিডিও বলেন এটাকে, আসলে রোমান্টিক ভিডিও না তো, এগুলো হচ্ছে বেশ্যা ভিডিও। কি বউ নিয়ে পাচ্ছে না শুধু এরা পাবলিকের হাতে তুলে দেওয়ার জন্য টাকার কারণে দিচ্ছে মনে হয় আড়ালে আড়ালে, কিন্তু অনলাইনে আর কি না। তো যারা এভাবে বউ নিয়ে ব্যবসা করছে, অনলাইনে ভিডিও করছে, বিভিন্ন ধরনের ছোটো ছোটো পোশাক পরে ভিডিও করছে, সেগুলোকে ঠিকই আমরা বাঙালি যারা আছি সহজেই অ্যাকসেপ্ট করতেছি এবং নাম দিচ্ছি রোমান্টিক ভিডিও বা ওদের কাপল ভিডিও নাম দিচ্ছি, কাপল ব্লগার এগুলো নাম দিচ্ছি, তাদের তো আমরা কিছু বলি না। আর কাফি সে জনসম্মুখে সবার সামনে মেয়েটার হাত ধরেছে, তাকে ফুল দিয়েছে, হয়তোবা সে প্রাক্তনকে মনে করে কিছু কথা বলেছে, আর তার পিছিয়ে আমরা সবাই লেগে গেছি। আসলে অনলাইন জগৎটা এরকম যে একজন একটা কথা তুলে ধরলো, তার পিছনে আমরা সবাই কথা তুলি। বিষয়টা হচ্ছে এরকম যে ছেলে কান নিয়ে নিছে, ছেলে কান নিয়ে নিছে, কানে হাত না দিয়াই আমরা ছেলের পিছে দৌড়াচ্ছি। তো একজন একটা কপি পেস্ট করলে ভিডিও করে পোস্ট আপলোড করেছে যে কাফি এই করেছে সেই করেছে, আমরা সবাই সেই ভিডিও শেয়ার করছি এবং কপি পেস্ট করে ভিডিও আপলোড করছি, যার যার মনের মতো করে তার বিরুদ্ধে কথা বলছি। কিন্তু যারা ফেসবুকে কাপল ব্লগার, অর্থাৎ যারা বউ ব্যবসায়ী ভিডিও করতেছে, তাদের পিছনে আমরা লাগছি না। তো সবাইকে বলবো এটাই যে আমরা সবাই যে যার জায়গা থেকে আগে আমরা সাধু হই। নিজে যদি সাধু না হইতে পারি, অন্যদেরকে সাধু করতে পারবো না। আগে নিজের জায়গা থেকে নিজে ঠিক হতে হবে। আমি আপনি যাই বলেন, আগে নিজেকে ঠিক করতে হবে, তারপর যে অন্যজনের ঠিক করতে হবে। আমি নিজে যদি ঠিক না থাকি তাহলে অন্যজনের কীভাবে ঠিক করব? সো একজনের পিছে লেগে না থেকে আগে নিজে ঠিক হই। সুতরাং অন্যজনের পিছে লেগে থেকে আমাদের লাভ নাই, কোনো লাভ নাই। এই যে কাফির ঘরবাড়ি পুড়লো, কাফির তাতে কি আসে যায়? কাফির বাড়িতে আগুন দিয়েছে, কাফির ঘরবাড়ি পুড়েছে, তাতে কাফির বালটা ছিঁড়ে যাবো আমার। কাফি তো এই পুরা ঘরের ভিডিও করে আবার ভিডিও আপলোড করে এই ঘরের টাকা আবার উঠাবে। সে আহ্বানের ডাক দিয়েছে, জনসম্মুখে আহ্বানের ডাক দিয়েছে, সে বিপ্লবী সরকারের কিছু কথা বলতে, সে নিজেই বিপ্লবী সরকার হয়ে যাবে আর কি, এরকম একটা পোস্ট দেখলাম আর কি। পাবলিকে কাফির বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাতে কি কাফির খুব বেশি ক্ষতি হয়ে যাবে? কাফি তো এই তার পুরা পুরা বাড়ি ভিডিও করে আবার এই উসুল করে নিবে, টাকা আবার উঠায় নিবে। এই যে দেখলাম শর্ট শর্ট আবার ভিডিও ছাড়তেছে, তার বাড়ি পুড়ে যাচ্ছে, তার বাড়ি সব শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এবং সে আহ্বানের ডাক দিয়েছে একটা পটুয়াখালী চার লাইনের পাশে, হাইওয়ে রোডের পাশে আহ্বান ডাক দিয়েছে। এই যে ভিডিওগুলো সে করতেছে এবং বাড়িঘর পুড়ে যাচ্ছে, এগুলো ভিডিও সে আপলোড করতেছে, আনলিমিটেডলি কী হচ্ছে, তার একটা ইনকাম হচ্ছে। এই বাড়িঘর সে আবার এই বাড়িঘরের পুরো ভিডিও আপলোড করে সে ইনকাম করে ঢাকা শহরে এসে ফ্ল্যাট কিনবে। তো কার কি হচ্ছে দিন শেষে? কাফির কিচ্ছুই হবে না, হবে যারা এসব করতেছে, যারা পোড়া দিয়েছে, তারা কি ঘুমাতে পারবেন? নিজের বিবেকের কাছে আপনি নিজেরই ঠেকা থাকবেন, পারবেন রাতে ঘুমাতে? কাফির কিচ্ছু হবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, একটু বিবেক খাটিয়ে কাজ করবেন।